এই হলো রিয়াল বৃন্দাবনের দৃশ্য। দেখুন, হ্যাঁ, যে চিত্র আমরা মানে ছোটবেলা থেকে দেখে আসি না, পেইন্ট করা, কৃষ্ণ বসে আছে, গোমাতারা চড়ছে, পাহাড় আছে, হ্যাঁ, সেই দৃশ্য এই দৃশ্যর মধ্যে সেম মিলে গেছে কিনা, অ্যাজ এ টিজ একদম মিলে গেছে। না না দেখুন, একে যদি হঠাৎ করে কেউ এমনিতে দেখে, আর যা গায়ের বর্ণ পশমের, হ্যাঁ, ওই এমনিতে ভয় পেয়ে যাবে, তাই না? একা দেখলে। কিন্তু ও একা থাকলে ও আমার কাছে আসতো, কিন্তু এতগুলো মানুষ দেখেছে তো এবারে ভাবছে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। আমাদের হিল স্টেশন মনে পড়লেই এখানে চলে আসলে হয়ে যায়। যদি মনে করি যে পাহাড়ে ঘুরতে যাব কোথাও, এখানে চলে আসলে আমরা পেয়ে যাই একদম। হ্যাঁ, তো পাহাড় না, ওটা কি পাহাড় না, তা কি মাটি, তাই না? পঞ্চ পাণ্ডবদের সাথে কুকুর যায়নি হিমালয়ে? গিয়েছিলেন। আচ্ছা, গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে বলে, শ্রীবাস পণ্ডিত, হতে পারে সম্ভবত লক্ষ্মী দ্বারে দ্বারে একদিন ভিক্ষা করবে। লক্ষ্মী কোনোদিন ভিক্ষা করবে সম্ভব? কেন? তার ওই মানে চিন্ময় দেহটাই হলো কি ধন, মানে ওটাই হলো ধনের মূর্তি হলো লক্ষ্মী দেবী, তাই না? তিনি ভিক্ষা করবে এটা কোনোদিন হতে পারে না। হতে পারে লক্ষ্মী দেবী ভিক্ষা করবে, হতে পারে সূর্য অন্ধকারে প্রবেশ করবে, কিন্তু হে শ্রীবাস পণ্ডিত, তোমার ঘরের কোনো দিন অভাব আসবে না, আমি সেই আশীর্বাদ করলাম। এবং তোমার আঙিনার যে জীবেরা আছে কুকুর পর্যন্ত সে গোলকধামে যাবে, আশীর্বাদ দিয়ে গেছেন শ্রীবাস পণ্ডিত কে? গৌরাঙ্গ মহাপ্রভু। তো সেই আর কি। আর এই ব্রজধামের সেটা ছিল কোথায়? নদিয়া। এটা হলো বৃন্দাবন ধাম, ব্রজধাম। সেখানের কুকুরের তাহলে কত ভাগ্য, হ্যাঁ।
রাধে রাধে মিত্র। তো এতক্ষণ দর্শন করেছিলেন কিছু ভিডিওর অংশ। অবশ্যই এই ভিডিওটিতে এই ক্লিপগুলোর বিস্তারিত থাকবে। তো মিত্র, আজকে আমরা যে স্থানটিতে দর্শনের জন্য এসেছি এই স্থানের লীলা কথা এবারে আমরা একটু শ্রবণ করে নিই। মিত্র, বর্তমানে আমরা রয়েছি লক্ষ্মণ ঝুলা বা কাম্যবনে আমরা রয়েছি। তো মিত্র, এবারের প্রশ্ন হলো এখানে কি লীলা হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের? হ্যাঁ মিত্র, ভগবান শ্রীকৃষ্ণ ধেনু চড়াবার জন্য বিভিন্ন পর্বতে বিচরণ করে থাকেন গোমাতাদেরকে নিয়ে। তেমনি এই লক্ষ্মণ ঝুলারও তটে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এদিকে শ্রীমতী রাধারানী তার সখীদেরকে নিয়েও এসেছেন এই ব্রজভূমি বিচরণ করতে করতে ঠিক লক্ষ্মণ ঝুলার নিকটে। সখীরা এপার থেকে ওপারে জল আনতে যাবেন এবং অনেকও লীলাবিলাস করার জন্য ওপারে যাবেন। মানে এই দুই পর্বতের তলটিতে আজকে বর্তমানে যেখান দিয়ে আমরা হেঁটে চলেছি, এখানে সে সময় বিশাল জলাশয়, অনেকটাই ঘুরে যেতে হতো শ্রীমতী রাধারানী আদি সব সখীদের। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সেখানে খেলতে খেলতে একদিন বললেন, হে সখীরা, তোমরা সবাই কত কষ্ট করছো জল আনার জন্য, এখানে যদি একটি পুল নির্মাণ করে দিই তাহলে কি ভালো হয় না? তো শ্রীমতী রাধারানী এই প্রশ্নের উত্তরে বললেন, পুল নির্মাণ করবে মানে সেতু নির্মাণ করবে তুমি, তোমার এতটাই সামর্থ্য? ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন মৃদু মৃদু হেসে, আরে হে রাধিকে, তুমি কি জানো না যে আমি সত্যযুগে নরনারায়ণ হয়েছি, ত্রেতা যুগে রাম হয়েছি, দ্বাপরে কৃষ্ণ, হ্যাঁ, কলিতে কল্কি অবতার, গৌরাঙ্গ অবতার, আমার কত অবতার রয়েছে। নৃসিংহ রূপে আমি হিরণ্যকশিপুকে বধ করেছি, বরাহ অবতার নিয়ে আমি পৃথিবী মাতাকে রক্ষা করেছি, এরকম অনেক অবতারের কথা তুমি জানো, আমার পরাক্রমের কথা তুমি কি জানো না? বলে আচ্ছা। শ্রীমতী রাধারানী বললেন, তুমি রাম অবতার নিয়েছো, তুমি রাম, এত অবতার যদি তোমার থাকে তুমি এখানে কি করছো? হ্যাঁ, সে তো তোমার স্বরূপ দেখতেই পাচ্ছি, তুমি তো ধেনু চড়াচ্ছ এখানে। যদি এত অবতার হও, এত অবতারই যদি তুমি হও, তাহলে সে অবতারই নিশ্চয়ই এখানে ধেনু চড়াবেন না। উপহাস করলেন ভগবান শ্রীকৃষ্ণকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আচ্ছা তুমি আমার কি পরাক্রম দেখতে চাও বলো? বলে আচ্ছা তুমি দেখো, আমরা সব সখীরা মিলে কত কষ্ট করে সেই জলাশয়ের ওপারে যাই ফুল চয়ন করার জন্য, কখনো বিভিন্ন কর্ম আদি করার জন্য। তুমি কি পারবে আমাদেরকে এই জলাশয়ের উপর থেকে একটি সেতু নির্মাণ করে দিতে, প্রভু শ্রী রাম অবতারের মতো? বলে আচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এটা কোন বীরতার পরিচয়? আজকেও না হয় দিয়ে দেবো একটি বীরত্বের পরিচয়, ঠিক আছে। সেই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ বেণু বাজালেন। অনেক বাদরের আগমন, পুরো ব্রজে রয়েছে এখনো পর্যন্ত অনেক বাদর, যেসব বাদরকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ননি চুরি করতেন এবং তার সখা এক কথায় আমরা বলতে পারি। তারা এসে ধীরে ধীরে দেখা গেল বিভিন্ন পাথরের বড় বড় সাইজ, সেগুলো বয়ে বয়ে নিয়ে এসে এসে সেই জলাশয়ের উপরে কৃষ্ণ নাম লিখে লিখে ফেলতে লাগলেন। সব পাথর শোলার মতো ভাসতে থাকলো। মিত্র, এই স্থানে আসলে দেখতে পাবেন যে হ্যাঁ, সত্যি সম্পূর্ণ দুই পাহাড় যেন বিভিন্ন শিলা টুকরোয় পরিণত হয়ে রয়েছে এখনো পর্যন্ত। সম্পূর্ণ পর্বতে কোথাও মাটি পাওয়া যায় না, শুধু শিলা আর শিলা। এ এক ভগবানের অদ্ভুত লীলা মিত্র। তো যাই হোক, সবাই মিলে একত্রে একে একে সেই পাথরে নাম লিখে ফেলতে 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 একটি সেতু সত্যিকারের তৈরি করে দিলেন। আর অবাক হয়ে তাকিয়ে রইলেন সব গোপিকারা ভগবান শ্রীকৃষ্ণের এই দিব্যলীলার দিকে।
এবং শ্রীমতী রাধারানীকে অবশেষে বললেন, হে রাধিকে, তুমি এবার অনায়াসে এই সেতু দিয়ে ওপারে চলে যেতে পারো। সখীরা সত্যি কলসি কাকে নিয়ে নিয়ে সেই সেতুর উপর থেকে ওপারে যাচ্ছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে বীরত্বের পরিচয় তো স্বীকার করলেনই না, তারা বরঞ্চ কটাক্ষ করে বলতে লাগলেন, আরে এটা কোন এমন বড় কাজ, প্রভু শ্রী রামচন্দ্রের মতো সেতু নির্মাণ করে দেখালে তবে না বুঝবো, এটা তো সামান্য একটি সেতু, এটা কোনো বীরত্বের কাজ নয়। মুখ ভেঙিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে চলে গেলেন সব সখীরা। এভাবেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সব সময় হেরে যেতেন এবং তাদের কাছে এরকম লাঞ্ছনা গঞ্জনা পেয়েও ভগবান শ্রীকৃষ্ণ খুব ভালোবাসতেন সবাইকে। কেন? আসলে প্রভু চান যে তাকে কেউ ভগবান না মনে করুক, তাকে যেন সবাই মনে করুক নিজের সখা। হ্যাঁ মিত্র, সব রাধারানী আদি সখীরা ভগবান শ্রীকৃষ্ণকে মনে করতেন এ তো আমাদের ব্রজের লালা, এ তো অবুঝ, এ তো কিছুই জানে না, এ তো আমাদের ভাই, এ তো আমাদের বন্ধু, এ তো আমাদের পিতা। আসলে ভগবান শ্রীকৃষ্ণ এরকমই ভালোবাসা চান, সে কারণেই তো ভগবান শ্রীকৃষ্ণ বললে যে কি ব্রহ্মস্তুতি ওম জয় জগদীশ থেকেও আমাকে যদি কেউ বন্ধু ভেবে ভ্রাতা ভেবে করে তারণ করে লালন পালন, তবেই ভগবান শ্রীকৃষ্ণের ভালো লাগে। ভগবান শ্রীকৃষ্ণ সখাদের সাথে আবার খেলতে লাগলেন এবং সব গোপিকাদের সাথে খুব সুন্দরভাবে এখানে বিভিন্ন প্রকারের লীলা, হাস্যরস আদি, ফল গ্রহণ, গোমাতাদেরকে বিচরণ, বিভিন্ন প্রকার প্রতিদিনের নিয়ত খুব সুন্দর পরিবেশ এই স্থানের। তা তো লক্ষ্য করলেই মিত্র বুঝতে পারছেন যে কতটা মনোরম এই স্থান। আর আজকেও আমরা এক ফ্যামিলি সবাই মিলে একত্রে এসেছি এই স্থানটি দর্শন করার জন্য। তো চলুন, বর্তমানে এই স্থানের পরিচয় হলো লক্ষ্মণ ঝুলা, যেটি আমরা সবাই জানি, এবং এই স্থানে রয়েছে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, তা আমরা এখন উপভোগ করব।
এই যে গাছের গোড়াটা পুরো একদম ইয়ে হয়ে গেছে না, এরকম মুনি ঋষিরা যখন তপস্যা করতো তখন এরকম ওর ভিতরে থাকতো, মানে মাংস শরীরে একটুও থাকতো না, শুধু থাকতো হাড্ডিটা। কিন্তু তখন সেই হাড্ডিতে প্রাণ থাকতো তাদের সত্যযুগে। তাদের সত্যযুগে এক একজন মানুষের আয়ু ছিল 1 লক্ষ বছর, তারপর 10,000 বছর, তারপরে 1000 বছর, তারপরে কলিযুগে 100 বছরের। তা 100 বছরে এখন তো 60-এ নেমে এসছে, 70-এ 80-তে এরকম চলছে। তো যাই হোক, তো এইভাবে তপস্যা করতো সে সময়। আর তারপরে ব্রহ্মা, যেরকম হিরণ্যকশিপু চবন ঋষি, তারপরে বাল্মীকি মুনি, জানেন তাদের তপস্যা এরকমই হ্যাঁ হতো সে সময়। যাই হোক, সবাই উপর থেকে দর্শন করে ওখান থেকেই চলে যাবে, আর আমরা একদম রিয়ালিটি যাচ্ছি। কত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এই বনের মধ্যে থেকে চলেছি, তাই না? ভালো লাগছে না? দর্শন কম করি, কিন্তু যেটুক করবো গামছার মতো নিগড়ে রস বের করে। হ্যাঁ, উপরে মন্দির শুধু। তারা যদি আসে ওই রাস্তাটা দিয়ে তাহলে হয়তো ওই পাশে কুণ্ডটা দর্শন করতে পারবে, তারপরে আর এই রাস্তায় নামে না কেউ। এই যে সেতু যেটি তৈরি করেছিল, এই যে ভগবানের, দেখুন বুঝবেন জিনিসটা। ওপাশে দেখতে পাচ্ছেন পর্বত নারায়ণ নর, মাঝখানে হলো সেতু। ভগবান শ্রীকৃষ্ণ যে সেতু নির্মাণ করেছিলেন কি সেই রামলীলা শ্রীমতী রাধারানীকে দর্শন করাবে বলে। এবারের প্রশ্ন হলো এই যে রাধারানীর বাড়ি হলো সেই বারসানায়, তাহলে এখানে আসে কিভাবে কলসি নিয়ে? প্রশ্ন আসে না ভাই? জল আনতে যাওয়ার একটা লিমিটেশন আছে, হয় 1 কিলোমিটার হোক, হাফ কিলোমিটার হোক, কেউ 20-25 কিলোমিটার দূরে জল আনতে যায় কলসি কাকে কি এনে নিয়ে, তার ওখানে কি একটা কুয়ো নেই? কথা সেটা না। ব্রজধামের 252 কিলোমিটার এই 84 ক্রোশ ভূমি হলো ভগবানের নিত্যলীলার স্থান। তো যখন যেখানে যাওয়ার হয় তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই স্থানকে স্মরণ করলে পরে সেটি পায়ের কাছে চলে আসে। কীরকম? এই ব্রজধাম পদ্মফুলের উপরে স্থিত, সেই সূক্ষ্ম বা সেই সৌন্দর্য আমরা দেখতে পাই না, ওটা ভগবানই জানে কিভাবে আছে। আমাদের চোখে ভগবানের সেই শক্তিকে উপলব্ধি করার ক্ষমতাও নেই, আর সেই ইন্দ্রিয় আমাদের নেই যে আমরা দেখব। তো এবারে ভগবান শ্রীকৃষ্ণর এই ব্রজধাম একটি পদ্ম ফুলের মতো, সব স্থানগুলো এক একটা পাপড়িতে অবস্থিত। তো ভগবান সকালবেলা নন্দমহল থেকে বেরিয়ে উনি যদি মনে করতেন যে আজকে আমি কাম্যবনে পা রাখবো, তো ধরুন এই পাপড়িটা হলো কাম্যবন, এই পাপড়িটা বারসানা, এই পাপড়িটা ঘুরে আস্তে নন্দমহলের সামনে চলে আসবে, সেখানে পা রাখবে কাম্যবন কারা। আবার যখন মনে করবে যে আমি জানবো বৃন্দাবনের তটে, এই পাপড়িটা যদি বৃন্দাবন থাকে, ঘুরে সেইটা চলে আসবে নন্দমহলের সামনে, পা রাখবে বৃন্দাবনে। এরকমভাবে লীলা চলতে থাকে, তার দূর দূরান্তে যাওয়ার কষ্ট করার প্রয়োজন হয় না। এই হলো রহস্য। তাই রাধারানীও সখীদেরকে নিয়ে, রাধারানীও সেম, যখন বারসানা থেকে বেরোতেন সব স্থানগুলো তার চরণের তলে একদম কাছে। তো আবার এই রাধারানী এই পর্বতের মাথায় মাথায় চড়তেন সখীদেরকে নিয়ে, এবং দেখবেন সেই কার্টুন যেটা আছে কৃষ্ণলীলায় বর্তমানে 3D animation বের করেছে, এই ব্রিজটি নির্মাণের লীলাটা দেখানো হয়েছে তাতে, যে বাদাদরা এসে এসে নতুন করে সেই দ্বাপর যুগের প্রমাণ, সত্য ত্রেতা যুগের প্রমাণ দেওয়ার জন্য নির্মাণ করে ভগবান। চলুন ওপাশে এই রাস্তা দিয়ে যদি আমরা হেঁটে যাই, খুব সুন্দর একটি সরোবর দেখা যাবে, তার উপাশের জঙ্গল। আমি একা এসেছিলাম এর আগের বারে, একা এসেছিলাম তখন কিন্তু দর্শন করতে পারিনি ভয়ে, সন্ধে হয়ে গিয়েছিল। ভিডিও দেখেছেন কিনা জানি না, রামঝুলা লক্ষ্মণ ঝুলার ভিডিও করেছিলাম, সন্ধে হয়েছে, আমি যেতে পারিনি, এত ঘন। হ্যাঁ, একা আসলে ভয় লাগে না, আর সন্ধেবেলা পুরো অন্ধকার অন্ধকার হয়ে এসছে। এবার দেখুন ব্রজধামের সৌন্দর্য, পাথরটা এই সেই এই দেখুন, এর সাথে দেখা হয়ে গেল।
সেই পাথরটা কোথায় তাহলে?
আজ তো আর নেই বিস্কুট, দেখলেন চলে আসলো। এ থাকে
আয়ু আছে।
একদম। আহ ভালো আছিস? এই চিনতে পারছিস আমাকে? না না দেখুন, একে যদি হঠাৎ করে কেউ এমনিতে দেখে, আর যা গায়ের বর্ণ পশমের, হ্যাঁ, ওই এমনিতে ভয় পেয়ে যাবে, তাই না? একা দেখলে। কিন্তু ও একা থাকলে ও আমার কাছে আসতো, কিন্তু এতগুলো মানুষ দেখেছে তো এবারে ভাবছে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। এই যে থাম্বনেল এইটা দিয়েই করবো, এই শট দিয়ে। সবাই দাঁড়িয়ে আছে, লক্ষ্য করছে এইদিকে কি আছে এখানে, তাই না? কত সুন্দর জায়গা। হ্যাঁ? আর দেখুন পাখি কি পরিমাণে ডাকছে, কত ধরনের পাখি আছে, একটু চুপ করে শুনে দেখুন খালি। ওই ডাকছে তো, একটু আগে একটা হলুদ এত বড় এখানে লাফ দিয়ে পড়লো। ওই পাশটা ছিল টিয়া পাখি বেশি না, এইখানটা আবার অন্য রকমের। আমরা তো এটাকে এই মেদাটাকে আমরা তো মেদা বলি, আপনারা কি বলেন এটাকে? রুইয়ের ভিটি। আচ্ছা বাহ, ভালো হচ্ছে তো।
কে ডেকেছে?
কে আওয়াজ দিল?
বাবা।
এই বনের মধ্যে মধ্যে থাকবেই ব্রজধাম না, তমাল বৃক্ষ ভগবানের প্রিয় বৃক্ষ, রাধারানীর প্রিয় বৃক্ষ, এই জন্য রামঝুলা লক্ষ্মণ ঝুলা এই যে চলে এসেছি সেখানে। তো এরপরে আমাদের জঙ্গলের যে সফর এটা শেষ হয়ে গেল। হ্যাঁ, দেখুন ব্রজধামে সব ধরনের আনন্দ আছে। হ্যাঁ, পাহাড়, জঙ্গল, নদী, সমুদ্র দরকার নাই, আমাদের যমুনার মা সমুদ্রের আনন্দ দিচ্ছে। তো সব কিছুই আমাদের ব্রজধামে আছে। আর এবারে দেখবেন এখানে লোকেশন সামনে কত সুন্দর। আহ ভাই খালি হাতে আসলাম, সরি, আমি আসবো একা, কথা দিলাম, ঠিক আছে? আমি কথা দিলাম একা আসবো। জীবের সাথে জীবের।
প্রেম করে যেই জন সেই জনকে সেই খুব।
গাড়িতে ফল রয়েছে বাদরের জন্য, ও থাকে। আমার স্কুটি আনলে স্কুটির মধ্যে আমি আগে বিস্কুট ফিস্কুট কিনে সব রেখে দিই। যার নাম হলো দেব সরোবর, একটি সরোবর রয়েছে এখানে। এটাকেই লক্ষ্মণ ঝুলা, রাম ঝুলা যাই বলি। দেখো গা ঘেসে বেরিয়ে গেল। দেখুন এখানে কীরকম লাগছে লোকেশনটা, হেভি লাগছে না? উপরে বেদি রয়েছে খুব সুন্দর একদম। আগে ওইখান থেকে ঘুরে এদিকে আসেই না কেউ, দুই একজন আসে তাও এখান থেকে চলে যায়। আমরা যে জঙ্গলটা ভ্রমণ করলাম সেখানে তো প্রশ্নই আসে না, ওই রাস্তাই চিনবে না, ওই কোথায় যাব কোথায় যাব। হ্যাঁ ভয় করে। আসুন এদিকটা আসুন।
কিন্তু নীলটাই পারছি না যে
এখানে না, ওটা একটু সমতলে থাকে, পাহাড়ে ওটা একটু কম, পাহাড়ের সাথে সমতল থাকলে তারপরে হয়। দেখুন গোমাতারা এখানে বিচরণ করছে, কি সুন্দর লাগছে না জায়গাটা, সেই রকম একটা সিনারি। দেখুন গোমাতারা, দেখুন কত সুন্দর সুন্দর গোমাতা রয়েছে এখানে, বাহ কি দৃশ্য। কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম না এইখানটাই আমি ভয়তে আর যাইনি, তারপরে ফিরে এসেছি। এদের দেখেছে ওই জন্য পালিয়েছে ওই কুকুরটা আমাকে। আর গোমাতার গলায় ঘন্টির ধ্বনি কত ভালো লাগছে না এবার। দেখুন মৃদু মৃদু হাওয়া বইছে, একদম শীতল। হ্যাঁ, একটু গরম লাগছিল এতক্ষণ, সেটা কিন্তু এখন আনন্দ লাগছে, তাই না, যে হাওয়াটায়। বেশ, বাহ, সরোবর কত সুন্দর। বর্ষার সময় ওহো ব্যাপক, যে জলে ভরে যায় একদম, এই বৃক্ষগুলো জলে অনেকটা ওই উপরে চলে যায়, বেশ ভালো লাগে। এই হলো রিয়াল বৃন্দাবনের দৃশ্য, দেখুন। হ্যাঁ একদম যে চিত্র আমরা মানে ছোটবেলা থেকে দেখে আসি না, পেইন্ট করা, কৃষ্ণ বসে আছে, গোমাতারা চড়ছে, পাহাড় আছে, হ্যাঁ সেই দৃশ্য এই দৃশ্যর মধ্যে সেম মিলে গেছে কিনা, অ্যাজ এ টিজ একদম মিলে গেছে। দেখুন, আর গোমাতাদের গলায় সেই ঘন্টার ধ্বনি আসছে কিন্তু টং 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 করে। হ্যাঁ একদম। ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলা বিরাজরত অবস্থায় ছিলেন এখানে, কত গোমাতা তাদের শিঙের রং করা, তার উপরে আবার স্বর্ণ দিয়ে মোড়া, সোনার চাদর গায়ের উপরে, পায়ে নুপুর, গোমাতাদের কত সুন্দর সুন্দর দেখতে, সেরকম সুন্দর সুন্দর চোখ, একদম সেম সেরকম একটি পরিবেশ। কি সুন্দর জায়গাটা বলো। এই যে ওই অবধি গিয়েছিলাম, আর ভয়তে যাইনি বাবা, শিয়াল বেরিয়েছে দুটো,
কুকুর এখন আমাদের পিছনে পিছনে যাবে।
থাকবেই তো। এই সরো, সব জায়গার গোমাতা কিন্তু একরকম না। হ্যাঁ সব জায়গার গোমাতা একরকম হয় না কিন্তু। সবচাইতে ভালো লাগে ধ্বনি, কণ্ঠ থেকে ধ্বনি আসছে গোমাতার ঘন্টার। দান চায়, দান, দান চায়, খাবার চায়। হ্যাঁ কেন জানে সবাই এসে খাইয়ে যায় তো, আমাদের ভুল হয়ে গেল, গাড়িতে ছিল। হ্যাঁ এখানে দোকান ভাই সারাদিনে একটা দুটো যাত্রী আসবে, বিক্রি করে হবে। কত শান্ত বলুন ব্রজের গোমাতারা। হ্যাঁ ছোটবেলা থেকে গরুর গুঁতো খেতে খেতে মানুষ হলাম, আর এখানে দেখেন তাই না, গুঁতো দেয় না, সার পর্যন্ত গুঁতো দেয় না। আমাদের হিল স্টেশন মনে পড়লেই এখানে চলে আসলে হয়ে যায়। যদি মনে করি যে পাহাড়ে ঘুরতে যাব কোথাও, এখানে চলে আসলে আমরা পেয়ে যাই একদম।
পাহাড় তো দেখো,
হ্যাঁ তো পাহাড় না, ওটা কি পাহাড় না তা কি মাটি? এটা কিন্তু একটা ড্যাম আসলে, পুরো লক করে দিয়েছে, তাই জলটা এপাশে আছে, এটা ড্যাম।
কচ্ছপ, হ্যাঁ কচ্ছপ আছে। হাওয়া দিচ্ছে খুব সুন্দর, একটু গরম লাগছে, হাওয়াটা পাচ্ছি।
পড়েনি, প্রচুর ফুল হয়ে
সেটাই তো, এবছর শীত অনেক কম, ভাগ্য ভালো যারা এসেছেন এবছরে।
বলতো।
আরে মারা যাবে কি, এনারা দেহ রাখেন, ওরম বলতে নেই, মারা যাই আমরা। দেখো তোমাকে প্রণাম করছে, এ হলো নম্রতা, দেখেছো? ভাব এরকমই রাখতে হবে যে প্রণাম করছেন, কত সুন্দর না? দেখো একটা কথা ভাবো, আমাদের অন্য স্থানের যে জীবেরা, মানে কুকুর বলতে দ্বিধা লাগে আমার, তারা কি করে, মাংসাশী কিন্তু, হ্যাঁ, এরা এখানে মাংস পায় না, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ ভোজি এই জীব। তাহলে মহাত্মা নয় কি? সাধনা আপনি আমি করতে পারছি না, আমিষ ভোজন করছি, কিন্তু এই জীব এখানে নিরামিষ ভোজি, নিরামিষ ভোজন করছে, তপস্যা কে করছে? আর তার উপরে আবার ব্রজধামে বাস করছে, সাধুদের উচ্ছিষ্ট খাচ্ছে। সাধুদের হাতের উচ্ছিষ্ট হলো কৃপা, প্রসাদ, সেটা পান প্রতিদিন মানে গ্রহণ করছে, তাহলে কত ভাগ্য, তাই না? আচ্ছা, শুধু এই জাতিদের যে ভাগ্য অল্প তা না, যুধিষ্ঠির মহারাজের সাথে কে গিয়েছিলেন? কুকুর গিয়েছিলেন, তাই না? পঞ্চপাণ্ডবদের সাথে কুকুর যায়নি হিমালয়ে? গিয়েছিলেন। আচ্ছা, গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে বলে, শ্রীবাস পণ্ডিত, হতে পারে সম্ভবত লক্ষ্মী দ্বারে দ্বারে একদিন ভিক্ষা করবে। লক্ষ্মী কোনোদিন ভিক্ষা করবে সম্ভব? কেন? তার ওই মানে চিন্ময় দেহটাই হলো কি ধন, মানে ওটাই হলো ধনের মূর্তি হলো লক্ষ্মী দেবী, তাই না? তিনি ভিক্ষা করবে এটা কোনোদিন হতে পারে না। হতে পারে লক্ষ্মী দেবী ভিক্ষা করবে, হতে পারে সূর্য অন্ধকারে প্রবেশ করবে, কিন্তু হে শ্রীবাস পণ্ডিত, তোমার ঘরের কোনো দিন অভাব আসবে না, আমি সেই আশীর্বাদ করলাম। এবং তোমার আঙিনার যে জীবেরা আছে কুকুর পর্যন্ত সে গোলকধামে যাবে, আশীর্বাদ দিয়ে গেছেন শ্রীবাস পণ্ডিত, কে? গৌরাঙ্গ মহাপ্রভু। তো সেই আর কি। আর এই ব্রজধামের সেটা ছিল কোথায়? নদিয়া। এটা হলো বৃন্দাবন ধাম, ব্রজধাম। সেখানের কুকুরের তাহলে কত ভাগ্য, হ্যাঁ? আর সেই কুকুরকে না বুঝে অনেকে যদি এসে আঘাত করি, এই এখানে বসেছিস কেন, লাথি মেরে সরিয়ে দিলাম, ধাম অপরাধ শুরু, এটাও বৈষ্ণব অপরাধ। ব্রজের জীব হতে চায় বড় বড়, ভগবান বিষ্ণু, তাকে লাথি দেখানো হয়।
এনার ভিতর পরমাত্মা রূপে কে রয়েছে বল তাহলে? তাকেই লাগে।
যাই হোক, চলো এবার তাহলে রামঝোলা কি জয়। আর এখান থেকে সত্যি যেতে ইচ্ছে করে না, এত সুন্দর জায়গা। হ্যাঁ, দেখুন দেখুন দেখুন, সঙ্গস্তে সুপজায়াতে, সঙ্গ দিচ্ছে কিভাবে দেখুন। হ্যাঁ, এতক্ষণ আমাদের স্যার, আয় আয় ভাই, চলো মিলেমিশে বৈকুণ্ঠে যাই, আয় ভাই। ভক্ত ভক্ত একজনও দেখতে পাচ্ছেন? নেই, কেউ আসলো না। কিন্তু কত ভক্ত, অন্ততপক্ষে 10খানা গাড়ি ঢুকলো, কেউ এই জায়গাটিতে আসলো না। ভগবান লুকিয়ে থাকে ব্রজের সৌন্দর্যে, প্রকৃতিতে মিশে, বুঝলেন? কিন্তু আমরা কত আনন্দ করলাম, সারা 10টা জায়গা দেখবে, ঠিক আছে দরকার নেই, আমরা 5টা দেখবো, যতটুকু দেখবো আনন্দ করে যাবো, একটা ভালো লাগা অন্যরকম। हम लोग राधा कुंड से যাত্রী আয়ে हैं संग में 2-4। দেখুন এখান থেকে সেই কোথা থেকে আসলাম, আমরা এইখান থেকে আসলাম না, একদম এখান থেকে গিয়ে এইভাবে ঘুরে দর্শন করে সুন্দর লাগে না জায়গাটা, একদম দারুণ জায়গা।
হ্যাঁ, ওয়াও লাগে, ওয়াও।
যাই হোক মিত্র, লক্ষ্মণ ঝুলা দর্শন করে কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর মন্দিরও তো অপূর্ব সুন্দর শান্তিময় স্থান মিত্র, আসলে এখানে আসলে পরে যেতেই ইচ্ছা করে না, এত সুন্দর একটি স্থান। তবুও মিত্র এই ভিডিওটি এখানে এন্ড করতে হচ্ছে। পরবর্তী দর্শনের স্থান নিয়ে কিন্তু আমি আবার হাজির হচ্ছি। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য হৃদয় থেকে আশীর্বাদ করবেন। রাধে রাধে।